ভোর 3টে থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় শুধু এই একটি কাজ করুন, ভাগ্য বদলে যাবে। মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন এবং তারই উত্তরে ভগবান শিব এই কথাগুলো বলেছিলেন। তাই আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেন, প্রভু, আমি দেখেছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন, যদি সে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে রহস্যটা বলুন। তখন ভগবান শিব বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব। এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো। বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু তার এক বদভ্যাস ছিল, সে বেলা পর্যন্ত ঘুমতো। সকালে তাকে ঘুম থেকে ওঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে